নমস্কার, পাথরপাড়া ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। যারা আমাদের পাথরপাড়া ফেসবুক পেজকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেম্বারশিপ হওয়ার জন্য, এবং যারা এখনও পর্যন্ত পাথরপাড়া ফেসবুক পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করুন পাথরপাড়া ফেসবুক পেজটি। এটি মূলত প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ যে সমস্ত জায়গাগুলো আমরা তুলে ধরি সেগুলো আরও ভবিষ্যতে আমরা তুলে ধরব এই পাথরপাড়া ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা বলবেন, সাজেস্ট করবেন বিভিন্ন এলাকার বিভিন্ন ভিডিও তুলে ধরার জন্য আপনারা বলবেন, আমরা সেরকম আপনার রিমোট রিপোর্টার পাঠিয়ে দেবো, মোটামুটি সেই বৈচিত্র্যপূর্ণ জায়গা তুলে ধরবে এই পাথরপাড়া ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো অতএব আপনারা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং পাথরপাড়া ফেসবুক পেজটিকে তুলে ধরুন বিভিন্ন জায়গায় শেয়ারের মাধ্যমে। তো দেখুন, আজকের যে বৈচিত্র্যপূর্ণ জায়গা আমি তুলে ধরছি সেটাও আপনারা দেখুন এবং লাইক কমেন্ট করবেন। আর আমাদের এই পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, তার সাথে সাথে পুরুলিয়া, এই বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ জায়গায় যদি কোনো ছবি আপনারা যদি পাঠাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন, আমাদের গ্রুপের মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সবই দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা সমস্ত জায়গায় ফলো করতে পারেন। চলুন সঙ্গে থাকুন পাথরপাড়া পেজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ভিডিওটা দেখুন সম্পূর্ণ এবং।